আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে মেয়েটি কি পারবে শ্বশুরবাড়িতে থাকতে, তা দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম। ও কি আমার থেকেও বড় কোনো খেলোয়াড়, যাকে আজও সবাই কল্লোলের খুনের অপরাধে খুঁজে চলেছে? কিন্তু ও নিজের আপন ভাইয়ের সাথে কেন এমনটা করতে যাবে? কি উদ্দেশ্য ওর? আমি ডায়েরিটা আগের জায়গায় রেখে দিয়ে বেরিয়ে গেলাম। সন্ধ্যাবেলায় আমি প্রত্যয়ের জন্য চা তৈরি করে নিয়ে এসেছি, কিন্তু প্রত্যয় রুমে নেই। ওকে ডাকতে যাব, ঠিক তখন ওর ফোনটা বেজে উঠল। জানি না ফোন রুমে রেখে কোথায় চলে গেল। ফোনটা হাতে নিতেই দেখতে পাই একটা আননোন নাম্বারের ফোন কল। আর কিছু না ভেবে কলটা রিসিভ করি। ঠিক তখন ওপাশ থেকে একটা মেয়ের কণ্ঠ ভেসে আসলো, প্রত্যয়, তুমি এটা কি করলে? তুমি বিয়ে করে নিয়েছো? না, এটা হতে পারে না, তুমি আমার সাথে এমনটা করতে পারো না। অদ্ভুত ব্যাপার, প্রত্যয়ের বিয়ের আগে রিলেশন ছিল, এটাও তো ও জানায়নি কাউকে। অবশ্য আমাকে দুই একবার একটা মেয়ের কথা বলেছিল বটে, বাট রিলেশনশিপের কথা তো স্বীকার করেনি। আমার মনে হলো যেহেতু প্রত্যয় ঘরে নেই, আমি এই মেয়েটার সাথে কথা বলতেই পারি, দেখা যাক কি হয়। তাছাড়া এর সাথে কথা বলে অনেক কিছু জানা যেতে পারে প্রত্যয়ের ব্যাপারে। আমি তাকে উদ্দেশ্য করে বললাম, প্রত্যয় রুমে নেই, আপনি না হয় একটু পরে কল করুন। প্রত্যয় রুমে নেই, আপনি কে তাহলে? আমি ওর ওয়াইফ। ও, আপনি তাহলে সেই দোয়েল ভাবি? প্রত্যয়ের দোয়েল ভাবি, তাই না? মেয়েটার কণ্ঠস্বর শুনে আমি স্পষ্ট বুঝতে পারছি সে ভীষণ রেগে আছে আর আমাকে কটাক্ষ করে কথাটা বলল। আমি বললাম না তোমায়, আমি প্রত্যয়ের ওয়াইফ, কথা শুনতে পাও না নাকি? আমি আপনার সাথে কথা বলছি কেন? প্রত্যয় কোথায়? আপনি তার কাছে ফোনটা দিন বলছি। প্রত্যয় রুমে নেই। বাই the way, তোমার নামটা কি? আমার নাম কি সেটা না হয় প্রত্যয়ের থেকে জেনে নিবেন। আপনার সাথে কথা বলার বিন্দুমাত্র ইচ্ছে নেই আমার। আমি জানি আপনি ওর মাথাটা চিবিয়ে খেয়েছেন। লজ্জা করলো না ভাবি হয়ে দেবরকে বিয়ে করতে? আপনার না স্বামী গত হয়েছে কয়েকদিন আগে? Mind your language, তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। আমি জাস্ট তোমার নামটাই জিজ্ঞাসা করেছি, প্রত্যয়ের থেকে জেনে নিবেন। ও যে মেয়েটাকে একসময় বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিল, আমি সেই যার সাথে দীর্ঘ 2 বছর ধরে রিলেশন করে তাকে না জানিয়ে নিজের ভাইয়ের বউকে বিয়ে করে নিয়েছে। আমি সেই ঠকেছি, আমি আমাকে ঠকানো হয়েছে। আমার তোমার স্যাড স্টোরি শুনতে বিন্দুমাত্র আগ্রহ নেই, বুঝলে? এগুলো শুনতে চাই না আমি। আমি তো চাইছিও না আপনার মতো একটা বাজে মহিলার সাথে কথা বলতে। প্রত্যয় কোথায়? ওকে ফোনটা দিন বলছি। বিয়ে হতে পারল না, স্বামীর ফোনটা এর ভেতর হাত করে নিয়েছেন। তুমি বড্ড ঔদত্ত মেয়ে। নেক্সট টাইম যোগাযোগ করার চেষ্টা করবেন আমার স্বামীর সাথে, মাথায় থাকে যেন। এই বলে আমি কলটা কেটে দিলাম। ঠিক তখন রুমের ভেতরে প্রত্যয় ঢুকে পড়ল। দোয়েল, কেউ ফোন করেছিল নাকি? তোমার বিয়ের আগেও কারোর সাথে কি রিলেশন ছিল? প্রত্যয়ের প্রশ্নের জবাব না দিয়ে আমি ওকে বেশ গম্ভীর স্বরে প্রশ্ন করি, কেন, কি হয়েছে? কে কল করেছিল বলো? একটা অত্যন্ত বেয়াদব আর ঔদত্ত মেয়ে আজে বাজে কথা বলছিল তোমায় নিয়ে, এমনকি আমাকে পর্যন্ত ইনসাল্ট করেছে। তুমি বোধহয় রোদেলার কথা বলছো। রোদেলা, ওর সাথে রিলেশন ছিল তোমার? কই কখনো তো জানাওনি আমাদের। হ্যাঁ, ছিল আমাদের ভেতরে একটা সম্পর্ক। আসলে আমি প্রত্যয় কথাটা শেষ করতে না করতেই ঘরের ভেতরে আমার শাশুড়ি মা ঢুকে পড়লেন। উনি সাধারণত অনুমতি না নিয়ে ভেতরে প্রবেশ করেন না। আজ বেশ অন্যরকম লাগছে তাকে দেখে। আমি জিজ্ঞাসা করলাম, এ কি মা, আপনি কি হয়েছে? দোয়েল, প্রত্যয়, তোমাদের বাবা একটু আগে কল করেছিল আমায়। তো কি বলেছেন উনি? আমাদের শহরের একটা হসপিটালে একজন রোগীর সন্ধান পাওয়া গেছে, যাকে কিনা 6 মাস আগেও গুলি করে আর ছুরি মেরে খুন করার চেষ্টা করা হয়েছিল। সে মারা যায়নি, এখনো বেঁচে আছে।
হসপিটালেই আছে। আমাদের কল্লোল নয় তো বৌমা? দেখো, ওর সাথেও কিন্তু এমনটাই ঘটনা ঘটেছিল 6 মাস আগে। ওর লাশটাও দাফন করতে পারিনি আমরা। ঝড়ের রাতে যখন অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হচ্ছিল, সেই অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট করে রাস্তার পাশে নদীতে গিয়ে পড়ে। পরে অ্যাম্বুলেন্স খুঁজে পাওয়া গেলেও ড্রাইভার আর লাশের হদিস মেলেনি। আমাদের সবটা মনে আছে মা, কিন্তু ভাইয়া কি করে বেঁচে থাকবে মা? এটা অসম্ভব। প্রত্যয়, আমি ভালো করেই বুঝতে পারছি এই মুহূর্তে প্রত্যয়ের ভেতরে কি চলছে। আমার ভেতরে যা চলছে ঠিক তাই, কারণ দুজনেই তো একই অপরাধে অপরাধী। কিন্তু প্রত্যয়ের মায়ের এই ভাবনা আদৌ কতটুকু সত্যি? সকাল হতে আমরা সবাই সেই হসপিটালে গিয়ে জানতে পারি সেই রুগীকে নাকি রিলিজ দেওয়া হয়েছে এবং তাকে কেউ সাথে করে নিয়ে গেছে। অজ্ঞতা আমাদের ফিরে আসতে হলো। কিন্তু তারপরেও একটা প্রশ্ন থেকে যায়, বাস্তবে কে ছিল সেই ব্যক্তি? কল্লোল নাকি অন্য কেউ? কল্লোলকে আমি নিজের হাতে খুন করেছি। ও ফিরে আসলে আমার থেকে বেশি অবাক কেউ হতো না। আর আমি ভালো করেই জানি সেটা কখনোই সম্ভব নয়। মৃত মানুষ কখনোই ফিরে আসতে পারে না। যাই হোক, আমরা সবাই বাড়িতে ফিরে আসলাম। দুপুরবেলা যখন প্রত্যয় গোসল করতে ব্যস্ত, সেই সুযোগে আমি আবারও ওর রুমে গেলাম ডায়েরিতে কি আছে দেখার জন্য। এই ডায়েরির রহস্য উদ্ঘাটন না করা পর্যন্ত ঘুমোতে পারবো না আমি। যে করেই হোক দেখতে হবে কি আছে এই ডায়েরিতে। রুমের ভেতরে ঢুকে দেখি ডায়েরিটা যথাস্থানে রাখা আছে। আমি চারিপাশটা তাকিয়ে এগিয়ে গেলাম ডায়েরির দিকে। হাত দিতে যাব, ঠিক তখন ড্রয়িং রুম থেকে চিৎকার চেঁচামেচির শব্দ ভেসে আসলো আমার কানে। আবারও আমার কাজে ছেদ পড়ল। এদিকে মা আমায় আর প্রত্যয়কে নিচে ডাকছে। ডায়েরিটা আবারও জায়গা মতো লুকিয়ে রেখে আমি ঘর থেকে বেরিয়ে আসলাম। কি হয়েছে মা, আমাদের ডাকছিলেন? দেখো তো বৌমা, এই মেয়েটা বাড়িতে ঢুকে কি সব শুরু করেছে। মেয়েটা আমার দিকে ক্রোধের দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি তাকে জিজ্ঞাসা করি, তোমাকে আগেও দেখেছি আমি এই বাড়িতে, প্রত্যয়ের বার্থডে পার্টিতে ওর বন্ধু বান্ধবের সাথে এসেছিলে, ঠিক কি না? হ্যাঁ, আপনার ধারণা একদম ঠিক। প্রত্যয় কোথায়? এবার ওকে ডাকুন। প্রত্যয় গোসল করছে, একটু পরেই আসবে। তুমি বসো। আমি বসতে আসিনি, বোঝাপড়া করতে এসেছি প্রত্যয়ের সাথে। বোঝাপড়া? কিসের বোঝাপড়া? আগে প্রত্যয় আসুক, তারপরে না হয় দেখতে পারবেন। একটু পরে প্রত্যয় বাথরুম থেকে বেরিয়ে সোজা ড্রয়িং রুমে চলে আসলো। আমি লক্ষ্য করলাম মেয়েটাকে দেখে যেন ভরকে গেল। এ কি রোদেলা, তুমি আমার বাড়িতে এসেছো কেন? ও, তার মানে এই মেয়েটাই রোদেলা, ওর সাথে প্রত্যয় রিলেশন ছিল, যার সাথে গতকাল কথা হয়েছে আমার। শাশুড়ি মা বললেন, প্রত্যয়, এই মেয়েটাকে ও এগুলো কি বলছে? মা, ওর নাম রোদেলা, আমার বন্ধু। বন্ধু? শুধু বন্ধু? তুমি কি মজা করছো আমার সাথে প্রত্যয়? আমি কোনোদিনও তোমার বন্ধু ছিলাম না। কি কি করেছো আমার সাথে সব বলে দিয়ে এদেরকে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটির টান টান উত্তেজনা রেখে পর্বটি এখানে শেষ করলাম। গল্পের বাকি অংশ দেখতে চাইলে এই পর্বটি শেয়ার করে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।